নমস্কার, আমি বিশ্বনাথ কারক, বিধায়ক গোঘাট। আমি গোঘাটবাসীকে এবং আরামবাগ লোকসভা কেন্দ্রের যারা ভোটার বা জনগণ, প্রত্যেককে আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাই। নমস্কার জানিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে আমি বলতে চাই। আমি বিশেষ সূত্রে জানতে পারলাম যে আজকে গোঘাটে ভারতীয় জনতা পার্টির কয়েকজন কর্মী নাকি, আমি জানিনি তারা ভারতীয় জনতা পার্টির কর্মী কি না, বা যদিও ভারতীয় জনতা পার্টির কর্মী তারা হয়ে থাকেন, তাহলে এই লোকসভা পরাজয়ের পরে ভারতীয় জনতা পার্টিতে তারা আছে কি না আমার সন্দেহ আছে। এবং লোকসভার যারা জনগণ তারাও বুঝতে পারছে যে তারা সত্যিকারের ভারতীয় জনতা পার্টির কর্মী কি না। কেন আমি কথাটা বলছি? আমি শুনলাম যে এই ভোটের পরাজয়কে কেন্দ্র করে সেখানে নাকি সাংবাদিক সম্মেলন করা হয়েছে, সেখানে গোঘাটের বিধায়কের বিরুদ্ধে এবং আরও আমরা যে তিনজন বিধায়ক আছি, খানাকুল এবং আরামবাগ, তাদের বিরুদ্ধে নাকি তারা বিষোদগার করেছে এবং আমাদের বিরুদ্ধে নাকি তারা সাংবাদিকদের বলেছেন কিছু কথা। আমি তার বলতে চাই, আমি একবার তথ্য পরিসংখ্যান অনুযায়ী আমি বলতে চাই আপনাদের কাছে যে তারা করেছেন নাকি তার দিকে করিয়েছেন, কিংবা হয়তো তৃণমূল কংগ্রেসের যারা আজকে বিজয়ী উৎসব করছে তারাও হয়তো করাতে পারেন। সেই জন্যে এই কথাগুলো বলতে আমাকে বাধ্য হচ্ছে। তারা কতগুলি অভিযোগ করেছে, আমি নাকি এলাকায় এই লোকসভা নির্বাচনে যাইনি বা কোথাও নাকি প্রচার করিনি বা আমি নাকি সহযোগিতা করিনি। আপনাদের কাছে আমি একটা পরিসংখ্যান দিচ্ছি, এটা জেনে রাখুন। দীর্ঘদিন ধরে আমি রাজনীতি করি, গ্রাম পঞ্চায়েত থেকে উঠে আসা, আজকে আমি এই বিধানসভাতে আজকে এসেছি এবং একাধিকবার বিধায়ক, একাধিকবার গ্রাম পঞ্চায়েতের প্রধান, একাধিকবার গ্রাম পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবটাই আমি পরিচালনা করেছি। অতএব ভোট সম্পর্কে আমার একটা বাস্তব আপনাদের আশীর্বাদে আমার আছে, সেই জন্যেই আমার এগুলো বলার কথা ছিল না। কিন্তু যারা আজকে ভারতীয় জনতা পার্টিকে, যারা আজকে তারা কটু কথা বলে, কয়েকটা কটু কথা বলে ভারতীয় জনতা পার্টির যারা দুর্নাম করছে, আমি মনে করি তারা বাস্তবে ভারতীয় জনতা পার্টির নয়। যদিও ছিল, এখন তারা নেই। কেবলমাত্র টাকা কামানোর জন্যে তারা এসেছে এবং কারু কথাই তারা এটা করছে না, এটা বাস্তব সত্য। আমি আপনাদের কাছে উদাহরণ দিই। নমিনেশন ফাইল ক তারিখে হয়েছে, আমার কাছে ডায়েরি আছে, দেখছেন, ডায়েরি আছে আমার, সব যাবতীয় তথ্য লেখা থাকে এবং যাবতীয় তথ্য আজ থেকে 20 বছর আগে আমার কি হয়েছে সব আমার থাকে, আমি কি কাজ করেছি সব লেখা থাকে। আমার ডায়েরি, আমার কথা বলছি, ডায়েরি আমার কাছে আছে। এবং নমিনেশন কবে হয়েছে লোকসভার? আমাদের মাননীয় প্রার্থী হচ্ছে অরূপ কান্তির দিগার, তার নমিনেশন কবে হয়েছে? আমি নমিনেশন দিলাই সেদিন ছিলাম জেলা অফিসে, এবং জেলা অফিসে মানে চুঁচুড়ার ডিএম অফিস আমি ছিলাম। কবে না 26শে এপ্রিল। এই 26শে এপ্রিলের পর, নমিনেশন ফাইলের পর একটা রাজনৈতিকভাবে একটা নির্বাচনী প্রক্রিয়া চলে। সেই প্রক্রিয়া কয়েকটি ঘটনা আমি আপনাদের কাছে বলছি। প্রক্রিয়াটা কি না, একটা স্কোর কমিটি আছে আমাদের জেলা লেভেল, একটা স্কোর কমিটি আছে। সেই নির্বাচন আপনার ভোট হচ্ছে 20শে মে, আর নমিনেশন ফাইল হচ্ছে 26শে মে। তাহলে কতদিন সময় আছে? তার মধ্যে আপনাদের হিসাব করে বলছি যে স্কোর কমিটি মিটিং হয়েছে কেবলমাত্র তিনটে, তিনটে স্কোর কমিটি মিটিং হয়েছে, তিনটে। তার আগে 27শে এপ্রিল একটা জেলা কমিটির মিটিং হয়েছে, আমাকে ডাকা হয়নি। 28শে এপ্রিল একটা মিটিং হয়েছে, আমাকে ডাকা হয়নি। এবং স্কোর কমিটি 28শে এপ্রিল পর, তারপরে হচ্ছে 6ই মে একটা মিটিং হয়েছে, সেই মিটিংতে আমি ছিলাম। তারপরে 8ই মে একটা মিটিং হয়েছে, সেইটাতে আমি ছিলাম। বাকি কেবলমাত্র তিনটে স্কোর কমিটির মিটিং হয়েছে। এই মিটিংয়ে আলোচনা হয়েছে নির্বাচন কিভাবে হবে এবং প্রচার কিভাবে হবে। তার মধ্যে প্রচারে আমাকে শুধু নয়, আমাদের তিনজন বিধায়ককে, অর্থাৎ আমাকে, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষকে, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগকে, শুধু আমার কথা নয়, তাদেরকে জিজ্ঞাসা করুন, তারাও এই কথাটা বলবে যে আমাদেরকে সেইভাবে প্রচারে নিয়ে যাওয়া হয়নি, ডাকা হয়নি। আমি আমাদের প্রার্থী অরূপদাকে বলেছি যে জেলা সভাপতি প্রতিদিন আপনার সঙ্গে কেন ঘুরতে যেতে হবে, সে জেলা অফিসে থাকুক, পরিচালনা করুক। আমরা তিনজন বিধায়ক আছি, আমরা যারা কার্যকর্তা আছি এলাকায়, তারা সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে ঘুরবো। কিন্তু অরূপবাবু আমাকে বলেছেন, আমি দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলছি, জেলা অফিসে তিনি বলেছেন যে না, বিমানবাবু ছাড়া আমি, জেলা সভাপতি বিমানবাবু তিনি ছাড়া আমি কোথাও এক পা আগাতে পারবো না, তিনি বলেছেন।
আর ওরা বলছে প্রচার করেননি। এ দেখুন, আমাদের নিজেদের তাগিদে আমরা তিনজন বিধায়ক, আমি, সুশান্তবাবু, মধুবাবু, আমাদের না ডাকলেও আমরা প্রচার করেছি। আমরা দেখুন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কানপুর 20শে এপ্রিল আমরা সেখানে পার্টির সঙ্গে প্রচারে গেছি আমরা। 30শে এপ্রিল পুকুরিয়াতে পার্টি অফিস উদ্বোধন হলো, পুকুরিয়াতে, কামারপুকুরের পুকুরিয়াতে পার্টি অফিস উদ্বোধন হলো। নির্বাচন প্রাককালে আমাদেরকে বলা হয়নি, ডাকেনি আমাদের। হাজিপুরের পথসভা সেখানে হয়েছে, আমাকে বলেছে, আমি গেছি। টেলিগ্রামে এবং হাজিপুরের যে পথসভা হলো কবে না 20শে এপ্রিল। জেডপি টেলিগ্রামে মিটিং হলো কবে না 1 মে, আমি উপস্থিত ছিলাম। আচ্ছা, আপনার এছাড়া 10রা মে তারকেশ্বরের সভা হয়েছে, আমি উপস্থিত ছিলাম। আবার দেখুন, গোঘাটে মিটিং হচ্ছে 16ই মে, রুদ্রনীল এসেছেন নির্বাচনী প্রচারের জন্য, সভা হচ্ছে স্টেজ করে, আমাকে বলেনি। আপনারা বলুন যে যদি আমাদের না বলে, এমএলএদের যদি না ডাকে, আমরা কি সেখানে অসম্মানিত হতে যাব? আমরা অসম্মানিত হতে যাব না। এরকম বহু ঘটনা আছে। এছাড়াও আমাদের লোকসভার যিনি দায়িত্বে ছিলেন মানসীদি, তিনি আমাকে বললেন যে আপনি একটা কাজ করুন, একটা মাইক প্রচার করুন গাড়ি টাড়ি করে। উনি বলেছিলেন টোটো। আমি টোটো নয়, যেহেতু সংগঠিত লোক আমাদের সঙ্গে আছে, আমি একটা ডিসিএম ভাড়া করে 15-20 জন তার উপর তুলে মাইক দিয়ে আমি সাওড়া, বালি, কুমুরসার বিভিন্ন জায়গায় আমি সারাদিন প্রচার করেছি। সেটা হচ্ছে 18ই মে মাইক প্রচার করেছি। আমাদেরকে না বলা সত্ত্বেও আমরা কাজ করেছি আমরা। এবং সবথেকে বড় কথা দেখুন, কাউন্টিং হবে, সেই কাউন্টিংয়ে কোনো মিটিং হলো না, কাউন্টিংয়ে আমাদেরকে ডাকা হলো না বিধায়কদের। শুধু আমি নয়, আমার আরও দুজন বিধায়ক আছে, তাদেরকে ডাকা হলো না। কাউন্টিংয়ের জন্যে তারা গেলেন। আমি আপনাদের কাছে বলি, এই যে কাউন্টিং যা সব তথ্য আমি তুলে এনেছি, দেখুন, আমি এসডিও অফিস থেকে সব তথ্য তুলে এনেছি, সব তথ্য তুলে এনেছি আমি এসডিও অফিস থেকে। কোন বুথে কত ভোট পেয়েছে, লোকসভায় কত আমাদের ডেফিসিট হয়েছে, কোন বিধানসভায় কত ডেফিসিট হয়েছে, সমস্ত কিছু আমার কাছে সব কিছু আছে। দেখুন, আমি মনে করি আজকে যারা সাংবাদিক সম্মেলন করছে, জেনে রাখুন, এরা তৃণমূলের কাছে টাকা খেয়ে আজকে তারা আমাদের এই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে হারানো, আমাদের এই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে হারানো হলো, হারানো হলো। আমি দায়িত্ব নিয়ে বলছি, হিসাব বলছে, এই দেখুন হিসাব আমার কাছে আছে, হিসাব বলছে। তারা তো কাউন্টিং করতে গেছিলো, তাহলে কাউন্টিংয়ের রেজাল্টটা কী হলো? কত ভোটে হেরেছে? না হেরেছে 6399 ভোটে হেরেছে। আচ্ছা, আমাদের যারা বিজেপির কর্মী ছিল, যাদেরকে নির্দল দেওয়া হয়েছে, তারা কে? দেখুন, রঘু মালিক, আরামবাগ শহরের মণ্ডল কমিটির একজন সম্পাদক সদস্য। তিনি গত এই পৌর নির্বাচনে তিনি কন্টেস্ট করেছেন, তাকে নির্দল খাড়া করা হয়েছে রঘু মালিককে। আমি জেলা সভাপতিকে বলেছিলাম যে আপনি এটা করতে যাবেন না, এটা বিপদ ঘটবে। আমি উদাহরণ দিয়েছিলাম যে এটা গ্রাম পঞ্চায়েতে হয়, কোনো গ্রাম পঞ্চায়েতে কোনো পাড়ায় যদি 50টা ভোট থাকে, যদি 10টা ভোট আমার হয়, দেখা যায় 40টা ভোট আমার কন্টেস্টিং ক্যান্ডিডেটের কাছে চলে যাচ্ছে, সেখানে আমি একটা নির্দল খাড়া করে ভোটটা কাটাতে পারি। আমি উদাহরণ দিয়েছিলাম, শোনেনি আমার কথা। যারা ওখানে উপস্থিত ছিল তারাও শোনেনি। তারা ভোটটা কেটেছে রঘু মালিক কত? 16,123। আবার একটা নির্দল কত ভোট কেটেছে? 3662। তাহলে দেখুন, প্রায় 20,000-এর মতো ভোট। আজকে এই 20,000, 19-20 হাজারের মতো ভোট এটা কেটেছে। তা সত্ত্বেও আমাদেরকে ডাকেনি, আমাদেরকে বলেনি, কাউন্টটাকে আমাদেরকে রাখেনি এবং আমাদের নিজের তাগিদে যেটুকু পেরেছি করেছি। তা সত্ত্বেও এই 19,500 ভোটেরও বেশি, প্রায় 20,000-এর মতো ভোট নির্দল পেয়েছে। 6399 ভোট বাদ দিন, বাদ দিয়ে দেখবেন আমরা 13-14 হাজার ভোটে জিতছি। এই জেতা ক্যান্ডিডেট, এই জেতা ক্যান্ডিডেটকে নির্দল দিয়ে একরকমে হারানো হলো। এবং শুধু হারানো নয়, জেনে রাখুন, তারা আজকে ভোট কাউন্টিংয়ে গেছিলো আমাদের সঙ্গে না জানিয়ে, তিনজন বিধায়কের সঙ্গে না জানিয়ে। ইয়ার্কি ঘুমাতে গেছিল তারা, কাউন্টিংয়ে ঘুমাতে গেছিল। ইয়ার্কি হচ্ছে, সাংবাদিক সম্মেলন করে পার্টির দুর্নাম করা হচ্ছে। জেনে নিন কত ভোট পেয়েছি আমরা আরামবাগ লোকসভায়, কত? 15,61,409। এই 15,61,000 ভোটটা আমাদের কাউন্টিং হয়। কাউন্টিং হতে হতে দেখা গেল যে সেখানে 1582 ভোট নিখোঁজ হয়ে গেল। যারা কাউন্টিংয়ে ছিল তারা ধরবে না? কোথায় গেল আমার 1582 ভোটটা, কোথায় গেল? কেন 15,061 ভোট থেকে কমে 15,59,827 ভোট গণনা হলো? তাহলে কেন 15,61,409 ভোট কেন কাউন্টিং হলো না? কেন কাউন্টিং হলো 15 লক্ষ 15,59,827 ভোট কাউন্টিং হলো, কেন 1582 ভোট কোথায় গেল? তারা খুঁজবে না? বলেনি, চুপচাপ বসেছে, মাথা পেতে মেনে নিয়েছে। শুধু এটা নয়, জেনে রাখুন, হিসাব আমার কাছে আছে, সব তুলেছি আমি। ভোট করতে গেছিল, ইয়ার্কি করতে গেল, ঘুমাতে গেল, পার্টি করছে, বিজেপি পার্টি করছে না। জেনে রাখুন, বিশ্বনাথ কারক বিজেপি দল করবে, কারণ বিজেপি দল এই জন্যই করবে, 18 সালে পঞ্চায়েতে নির্বাচনে তৃণমূল দ্বারা আক্রান্ত হয়েছে, বাড়ি ঘরদুয়ার ভেঙেছে, মেয়েদের প্রতি 18 সালে তারা চুলের মুঠি ধরে তারা আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস, জিনিসটা ভুলে যায়নি। আর যারা আজকে সাংবাদিক সম্মেলন করে বলছে, তারা তৃণমূলকে সহযোগিতা করেছে, তৃণমূলের কাছ থেকে তারা উপহার নিয়েছে, উপহারের কথা বলছেন, উপহারের কথা তারা বলছেন। জেনে রাখুন, আবার কি হলো না, আবার যখন নির্বাচন কমিশন, না, আবার যখন নির্বাচন কমিশন যখন তিনি ফাইনাল রিপোর্ট দিচ্ছেন, যখন তিনি সার্টিফিকেট দিচ্ছেন, রিপোর্ট দিচ্ছেন, দেখুন, দেখুন, তখন কত ভোট না, সেই ভোটটা 37,193 ভোট হাফিজ হয়ে গেল। 37,193 ভোট খুঁজে পাওয়া গেল না। তাহলে 15,61,409 থেকে আপনি বাদ দিন, আর নির্বাচন কমিশন দপ্তর যখন সার্টিফিকেট দিচ্ছে, রিপোর্ট দিচ্ছে, 15,24,216 ভোট রিপোর্ট দিচ্ছে। তাহলে 15,61,409 থেকে যদি মাইনাস করি, 37,193 ভোট নিখোঁজ, পাওয়া যায় না। জানবে না? যারা কাউন্টিংয়ে গেছিলো, ঘুমাতে গেছিলো, তারা ঘুমাতে গেছিলো নাকি? প্রথমেই কাউন্টিং তো চলে গেল, 1582 ভোট তো চলে গেল। আর তারপরে যখন রিপোর্ট দিচ্ছেন, 37,193 ভোট হাফিজ হয়ে গেল। ইয়ার্কি, ইয়ার্কি হচ্ছে? সাংবাদিক সম্মেলন করা হচ্ছে না? এই চুরির দায়, এই আজকে হেরে যাওয়ার দায় আজকে মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে। আমরা নির্বাচন করেছি, পরিচালনা করেছি, আমরা মানুষকে আমরা সংগঠিত করেছি, কিন্তু নির্বাচন প্রক্রিয়া, ভোট প্রক্রিয়া চলাকালীন, কাউন্টিং চলাকালীন আমাদের দায়িত্ব দেওয়া হয়নি। শুধু আমি নয়, আমাদের তিনজন বিধায়ককে দায়িত্ব দেওয়া হয়নি। তাই আমাকে সবে করে বিভিন্ন জায়গায় তারা প্রচারের চেষ্টা করছে। আরও আছে, কার কাছ থেকে, কার কাছ থেকে, কোথায় কে টাকা খেয়েছে? 19 সালে লোকসভা নির্বাচনে টাকা খাইয়ে 1100 ভোটের ব্যবধানে আজকে আমাদের যে প্রার্থী ছিল তপন রায়, তাকে হারানো হয়েছে। আবার এই 24-এ লোকসভা নির্বাচনে টাকা খেয়ে, আমি মনে করি টাকা খেয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে যারা আজকে বড় বড় কথা বলছে মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে, আজকে তারাও কিন্তু টাকা খেয়ে এটা করছে অযোগ্যতার জন্যে। নির্বাচন কিভাবে করতে হবে তাদের জ্ঞান নেই। বারে বারে প্রত্যেকটা মিটিংয়ে বলেছি, তারিখ আমার লেখা হচ্ছে, কোন তারিখে আমি বলেছি। কিছুদিন আগে, নির্বাচনের কয়েকদিন আগে আমি বলেছিলাম, গোঘাটের একটা লজে মিটিং হচ্ছিল, আমি বলেছিলাম যে হাওয়াতে ভোট হবে না, বাড়িতে বাড়িতে যেতে হবে। যারা আজকে গ্রামে গ্রামে বুথে আছেন, বুথে যেতে হবে, বুথ সভাপতিকে নিয়ে ঘুরতে হবে। করেনি আজকে। যারা আজকে নেতৃত্ব দিয়েছে, যারা আজকে জেলা কমিটির সঙ্গে যারা আজকে নেতৃত্ব দিয়েছে, আজকে তাদেরই আজকে বুথে তারা পরাজিত হয়েছে। এবং আমি মনে করি এরা টাকা ছাড়া কিছু বোঝে না। আমাদের যারা জেনারেল সেক্রেটারি, শুনলাম আমি যে কয়েকজন জেনারেল সেক্রেটারি না তারা উপস্থিত ছিল। আমি আপনাকে বলি, আমাদের একটা জেনারেল সেক্রেটারি আছে অলোক দোলই, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, তবু রাজনীতির খাতিরে ত্রুটি করলে আমি তার বিরুদ্ধে বলবো। তিনি কি লাইফ টাইম কন্ট্রাক্ট পেয়েছেন নাকি জেনারেল সেক্রেটারি? যতবার জেলা কমিটি তৈরি হবে আমাদের এই আরামবাগ লোকসভা সাংগঠনিক জেলাতে, ততবারই তিনি জেনারেল সেক্রেটারি হবে। তাই কি লাইফ টাইম তিনি বরাত পেয়েছেন নাকি? এইরকম যারা আমাদের আছে, অনেক আছে, তারা কাজ না করে তারা এইরকম করছে। তাই নিজেদের মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে তারা অপপ্রচার করছে, বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করছে। জেনে রাখুন, বিশ্বনাথ কারক বিজেপি করবে, তৃণমূলের বিরুদ্ধে লড়বে। যারা দুর্নীতিবাজ, বিজেপির বিরুদ্ধে, বিজেপির কর্মী, বিজেপির জনপ্রতিনিধির বিরুদ্ধে যারা অপপ্রচার করছে, তাদের শাস্তি পাবে, তাদের শাস্তি দেওয়া হবে। এবং ওই সমস্ত লোক যারা তৃণমূলের সঙ্গে যাদের সেটিং আছে, তাদেরকে অচিরেই পার্টি থেকে বের করে দেওয়া হবে। এইটা আমার দাবি। নমস্কার।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।